সেইভাবে কিন্তু আগামী 2026-এর সময়ও কিন্তু হবে। এটা কিন্তু অ্যাজ আ ওয়ার্নিং হিসেবে নিয়ে নিও। কেন তখন কিন্তু আমাদের কর্মীরা তখন আমাকে জিজ্ঞেস করতে আসবে না, আর কাউকে জিজ্ঞেস করতে আসবে না কি দাদা কি করব। তখন আমরা কিছু বলবো না, যেরকম করবে সেরকমই পাবে, যেরকমই করবে সেরকমই পাবে। আর যারা যারা নিউটন থার্ড লটা জানে, নিউটনের থার্ড ল কি বলে? For every action there is an equal and opposite reaction. There is an equal and opposite reaction. তার মানে বুঝে যাও, ইংলিশে বললাম, এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিজেরা বুঝে যাবেন। আপনারা সকলেই ভালো থাকুন।
2021-এর বদলা 2026-এ হবে। বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে বিরোধীদের হুঁশিয়ারি মনোজ তিওয়ারির। রবিবার শিবপুরের তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী ও শিবপুরের তৃণমূল বিধায়ক মনোজ তিওয়ারি। মন্ত্রী বলেন, 2021 সালের নির্বাচনে যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছিল, তাদের বিরুদ্ধে আমাদের কর্মীদের রক্ত ফুটে উঠেছিল। কিন্তু দিদির নির্দেশে আমরা কোনো বদলা নেইনি। তবে মনে রাখবেন, 2021-এর বদলা 2026-এ হবে। মন্ত্রী আরও বলেন, বিরোধীদের এখন একটু জায়গা দেওয়া হয়েছে, কিন্তু 2026-এ বিজেপিকে ট্রেলারের মতো নয়, পুরো ছবিটাই দেখতে হবে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রতিটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তারা যেমন করবে, তেমনই ফল পাবে। বিজেপির পাল্টা রাজ্য বিজেপির নেতা উমেশ রাই কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন, মনোজ তিওয়ারি তৃণমূলের ইতিহাসই জানেন না। 2011 সালে তৃণমূল বদলা নয়, বদল স্লোগান নিয়ে ক্ষমতায় এসেছিল, কিন্তু এরপর থেকে রাজ্য 200-রও বেশি বিজেপি কর্মী খুন হয়েছেন, ঘরবাড়ি লুট হয়েছে। এখন মন্ত্রী বলছেন 2021-এর বদলা 2026-এ নেবেন। কিসের বদলা নেবেন? তিনি আরও যোগ করেন, এবার বদলা নয়, বদল হবে, জনতা এবার জবাব দেবে।
মনোজ তিওয়ারি 2021 সালে তৃণমূল কংগ্রেসের যোগ দিয়েছেন। মনোজ তিওয়ারি তৃণমূল কংগ্রেসের ইতিহাসও জানেন না, আর তৃণমূল কংগ্রেসের সম্পর্কে ওনার বিশেষ কোনো ধারণা নেই। 2011 সালে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার হওয়ার পর নিজের টালি চালার তলা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, "বদলা নেই, বদল চাই।" কিন্তু তারপরে আমরা যেটা দেখলাম 2011, 2016, আর সব থেকে জঘন্য দেখলাম আমরা 2021-এ, যে ভোট গণনার পর থেকে কিভাবে তৃতীয়বার যাদের সরকার হলো, মানুষ যাদেরকে নির্বাচিত করলো, সেই রাজনীতিক দল খুঁজে খুঁজে ভারতীয় জনতা পার্টির লোকের ঘর বাড়ি লুট করতে শুরু করলো, আগুন দিতে শুরু করলো, হত্যা করতে শুরু করলো, এমএলএ পর্যন্তকে ছাড়লো না। 200 থেকে বেশি ভারতীয় জনতা পার্টির কর্মীদের খুন করেছে। আর সেই রাজনীতিক দল, যে দল আজকে সারা ভারতবর্ষ জুড়ে সব থেকে বেশি অরাজক আর রাজনীতিক প্রতিহিংসা করার দল, সেই দলের মন্ত্রী বলছেন 2021-এর বদলা 26-এ নেবেন। কিসের বদলা নেবেন? এবার বদলা নেওয়ার পালা আছে জনতার, এবার বদলা নেওয়ার পালা আছে ভারতীয় জনতা পার্টি, যাদের 200 থেকে বেশি কর্মীদের খুন করেছেন, যেখানকার হাজার হাজার বিজেপি কর্মীদের আপনারা ভুল কেসে ফাঁসিয়ে জেল খাটাচ্ছেন, যেভাবে পশ্চিমবাংলার মহিলাদের সম্মান নিয়ে ছেলে খেলা করেছেন, যেখানে 26,000 থেকে বেশি যোগ্য প্রার্থীদের চাকরি চুরি করেছেন, তারা বদলা নেবে এবার। এবার বদলও হবে, বাদলাও হবে। মাননীয় মন্ত্রী মনোজ তিওয়ারি ভুলে গেছেন যে উনি কোন দলের নেতা আর ওই দলের ইতিহাস কি।